বিএনপি যেন এককভাবে ক্ষমতায় আসতে না পারে, কথা পরিষ্কার। বসেন। জামাতের আকীদায় বিশ্বাস করছি, কথা কন না কেন? মুফতি ফয়জুল করিম ডাইরেক্ট পরিষ্কার সাংবাদিকদের প্রশ্ন জবাব বলছে না, তাদের আকীদা তাদের কাছে, আমাদের আকীদা আমাদের কাছে, এক বিন্দু আমরা লড়ি নাই। আপনারা কলিজার মধ্যে এই আস্থা রাখেন যে আল্লাহর ফজলে চরমোনাই, আমরা আল্লাহর ফজলে আল্লাহ এবং আল্লাহর রসুলের দালাল, আর কারো দালাল না। এই আস্থা রাখেন, এই বিশ্বাস রাখেন, আল্লাহর ফজল করবে। দালাল কইলে ওদেরকে আল্লাহ দালাল মেলাইবে। এখন তো দেখাও যায়, এখন তো দেখাও যায়। এখন আল্লাহ রাব্বুল আলামিন ওই সিল ওদের লাগাই দিতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এই পিচ্ছিল রাস্তার মধ্যে ঘুরাইয়া বাইর করিয়া পরিষ্কার। কথা ঠিক না বেঠিক? তাই যেই কথা বলতে চাইছিলাম, এটা একটা কাঁটাযুক্ত পথ না? সংক্ষেপে বলি, রাত্র বেশি হয়ে যাবে, সময় বেশি হয়ে যাবে, সংক্ষেপে কিছু বলা তো লাগে, আপনারা নাহলে বুঝবেন কেমনে। শোনেন, এই যে এই কিছুদিন আগে 5ই আগস্ট, জুলাইয়ের কিছুদিন আগে বিএনপির সঙ্গে আমাদের অনেক খাতিরই না, ওরে খাতির, হ্যাঁ, বড় বড় নেতারা কথা বলতে থাকে, আমি বলি, এরা আবার ফেলান করে, আমি আবার ফেলান করি, কায়দা কত বুঝলেন, খাতির আর খাতির। আমাদের অফিস আছে, আমি আবার টুপি পরাইয়ে দেই, আবার আমার একসঙ্গে নামাজ পড়ে। আমি কইলে নামাজ টামাজ পড়েন তো ঠিক মতো? বলে হুজুর মাঝে মাঝে দুই এক ওয়াক্ত যায়। আমি কইলে কেমন মুসলমান, মাঝে মাঝে পড়েন, মাঝে মাঝে পড়েন না। এই আজকে অজু করে নামাজ পড়া লাগবে, এই নামাজ টামাজ পড়াইয়া খাইয়ে টাইয়া একসঙ্গে। এইবার গেল, এই অসুস্থ, ওখানে একজন রোগী স্বেচ্ছাসেবক, যাও তো মেডিকেল নিয়ে যাও। তাই যেই কথা বলতে চাইছিলাম, তাই শেষ পর্যন্ত খাতিরের কোনো অভাব আছে? কিন্তু যখন 5ই আগস্টের পরে যে কার্যক্রম শুরু করছে চাঁদাবাজি, ও আমি মনে ঠিক বলিনি, তাই মুখ দিয়ে আসতে শব্দ বেরোয় ভয় পাইতে কি শুরু করছে চাঁদাবাজি, স্টেশন দখল, এই বিভিন্ন ঘাট দখল, এমনকি একটা পানের বিক্রেতা কি কয় ওরে, পানের দোকানদার, ওই চাঁদার আওতার থেকে মুক্ত হয় নাই। আমি ওই কুমিল্লা যাইতে আছি, রাস্তার পাশে রহমতপুরীর বাসায় রাত্রে রয়েছে, বলছেন তো রহমতপুরী হুজুরে চেনেন না? এই ফল নিয়ে আসে, জিজ্ঞেস করি দাম কেমন? বলে হুজুর এত। আমি বলি এত দাম কে? বলে হুজুর যার থেকে ফল আনছি সে বলতেছে হুজুর এই যে ফলের দোকান রাস্তার পাশে করি দৈনিক 1000 টাকা করে চাঁদা দেওয়া লাগে। তা হুজুর আমি কামাই করি কয় টাকা? এখন আমার এই টাকা তো এই ফলের উপরে হইবে। কথা ঠিক না বেঠিক? এখন এইটা কি ন্যায় না অন্যায়? এখন এই অন্যায় দেখার পরে চুপ থাকবো, নাহলে গঙ্গা শয়তান অমুক কেমনে?
কি এখন বাইরে লাগবে? এখন তো বলা শুরু করছি, এই চাঁদাবাজির জায়গা বাংলাদেশে থাকবে না, এইটা বন্ধ করো, স্টেশন দখল বন্ধ করো, নিজেরা নিজেরা ভাগবাটার সমস্যা বাজায় 200-র উপরে খুন করছো বন্ধ করো, পাথর মারিয়া মারা বন্ধ করো। আইয়ামে জাহিলিয়াত আর এই বাংলার মানুষ দেখতে চায় না। যখন বলা শুরু করছি, এ এখন খাতির গেছে, এ এখন রাস্তার ভিতরে নাই মিয়া। এখন বলতে আছে, এই কি নেশা খায় মিথ্যা কয়, নাউজুবিল্লাহ মিশালে।